হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শামিমা ফ্যাশন হাউসে এবং একদমই নতুন ডিজাইনের দারুণ কিছু ফোর পিস কালেকশন নিয়ে আসলাম, থ্রি পিস কালেকশন, যেগুলো কিন্তু থাকছে নেট ফেব্রিক্সের মধ্যে। এবং বর্তমান সময়ে কিন্তু নেট পরতে আসলে সবাই ভালোবাসে এবং এখন যে কোনো অকেশনে পরার মতো একটা কালেকশন। দেখেন, আমরা প্রথমেই যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। এটা আমাদের একদমই ছিল না। আমরা যদি এটা আমাদের নতুন স্টকে আসছে, আসলে বৃহস্পতিবারে আমাদের এই কালেকশনটি কিন্তু ঢুকেছে। এটা আমরা এত গর্জিয়াস একটা কালেকশন এবং এত সবার রিকোয়েস্টের কালেকশন আমরা এই এই ডিজাইনটা পাচ্ছিলাম না, তো এটা আবারও চলে আসছে সীমিত পরিমাণের। আমরা এটা একদম আপনাদেরকে একটু তৈরি করার পরে আসলে কেমন হবে সেই লুকটা একটু আপনাদেরকে দেখাবো। যদি ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আপনাদের এগুলো অর্ডার করতে তেমন কিছুই করতে হবে না, শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিতে হবে। দেখেন, যখন আপনারা জামাটা তৈরি করবেন তখন কিন্তু দেখতে ঠিক এতটাই সুন্দর লাগবে, যেটা এখন আপনারা লুকটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে জামা, এটা কিন্তু জামা এবং এটা বানানোর পরে এইরকম সুন্দর লাগবে। এটার সাথে যেটা ওড়না আমরা দিচ্ছি, ওড়নাতেও কিন্তু দুই পাশে পার করা আছে এবং ওড়নাটাও কিন্তু খুবই গর্জিয়াস। দেখেন, মানে ওড়না এবং জামা একদম ম্যাচিং আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো, শুধু ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার। এরপরে কিন্তু আমরা আরও খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছি, এই কালারটাও কিন্তু খুবই গর্জিয়াস। যারা এই কালারটা নেবেন তারাও কিন্তু দ্রুত যোগাযোগ করবেন এবং ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ইট কালার, এটা কিন্তু ইট কালার, তাই না? অনেক সুন্দর একটা কালার। দেখেন, দামটাও কিন্তু খুবই কম থাকছে, দ্রুত অর্ডার করতে হবে এই কারণে। যেই নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এটার দামটা কিন্তু থাকবে মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর গর্জিয়াস মাথা নষ্ট করা কালেকশনটি। তাই এই একদমই কেউ মিস করবেন না, সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা, খুবই দ্রুত অর্ডার করতে হবে। এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। এবং এই যে দেখেন আরেকটা সুন্দর কালার, এটা কিন্তু থাকছে বাঙ্গি কালারের মধ্যে। এই বাঙ্গি কালার কালেকশনটি যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এক হাজার টাকা যেটাই নেবেন আপনারা এই ভিডিও থেকে দাম থাকবে এক হাজার টাকা। এক হাজার টাকায় আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের এখানে, তাই কেউই মিস করবেন না। এই যে আঙুর কালারের মধ্যে দেখেন মাল্টি সুতার কাজ করা এবং পুরাটা সিকোয়েন্স। এগুলো হচ্ছে লম্বায় থাকবে ছাপ্পান্ন ইঞ্চি, মানে তিন হাত প্লাস বহর, সাড়ে নয় গজ কাপড়, মাত্র এক হাজার টাকা।
সাড়ে নয় গজ কাপড় পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র এক হাজার টাকায়, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম মূল্যে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। সীমিত সময়ের জন্য কিন্তু এই কালেকশনগুলো এরকম আপনারা কম মূল্যে পেয়ে যাবেন। আর খুবই দ্রুত অর্ডার করতে হবে, কারণ কালারগুলো কিন্তু আমাদের একদমই স্টকে থাকে না। যেমন এই পিএস কালার, এটা কিন্তু পাওয়াই যায় না। দেখেন আজকে কিন্তু আছে, আপনারা যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন। পেঁয়াজ কালারটাও কিন্তু অনেক গর্জিয়াস এবং অনেক সুন্দর। আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এটা হচ্ছে Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।